সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব। বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না।
ব্যারিস্টার ফুয়াদ তো আসলে কোনো রাজনীতিবিদের ভিতরে পড়ে না। তিনি প্রথমে যখন এবি পার্টি নিবন্ধিত হলো তখন একটা প্রোগ্রামে বললেন কি, ক্রিকেট খেলা একটা অযৌক্তিক খেলা। তখন তিনি এই খেলা নিয়ে বিভিন্ন ধরনের তার মন্তব্য করে তিনি অনেক হাসাহাসির শিকার হয়েছেন। এরপরে এসে তিনি কি করলেন, আমাদের যে বিজয় দিবস, এই বিজয় দিবসের বিরোধিতা করলেন। একটা লোক বিজয় দিবস, স্বাধীনতা দিবসের বিরোধিতা যদি করে, ভাষা দিবস, শহীদ দিবসের বিরোধিতা যদি করে, সে আমার বাংলাদেশের বিরোধিতা করে। এরা বাংলাদেশে থাকার যোগ্যতাই রাখে না, এদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক। এদের মতো লোক বাংলাদেশে থাকার কোনো যোগ্যতাই নেই। কি দরকার আপনার বাংলাদেশে থাকবে? আবার এদের মতো লোকজনের একটা আলোচনা সবাই এরা উর্দুতে কথা বলে, যে দেশের জন্য আমার ভাই বোনেরা আন্দোলন করলো, ভাইরা প্রাণ দিল, সেই ভাষা আপনারা কথা না বলে সেই দেশে বসে উর্দু ভাষায় কথা বলেন, আপনারা কি অদ্ভুত। তারপর আবার কি করছেন, আবার কত উদ্ধতপূর্ণ কথা, ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে চাচ্ছেন। এই লোকটা না, এই লোকের মতো অসংখ্য আছে, আপনারা খুঁজে খুঁজে বের করে এদের বিচার আগে করুন, যারা দেশের সার্বভৌমত্বের অস্বীকার করে এবং শুধু ক্যান্টনমেন্ট না, সারা বাংলাদেশটাকে এরা জ্বালিয়ে দেওয়ার পায়চারা করছে। এদের একটাই প্ল্যান যে দেশটাকে ধ্বংস করে এরা আবার পূর্ব পাকিস্তান বানাবে। তা না হলে এরা কিভাবে আমার 30 লক্ষ শহীদ, এই শহীদের কথা তারা বলে যেটা মিথ্যা, মিথ্যা তথ্য। 2 লক্ষ মা বোনের সম্ভ্রম তারা বলতেছে এটা মিথ্যা তথ্য। অত আসলে এরা কিন্তু একটা ষড়যন্ত্র করছে এবং সারা বাংলাদেশটাকে এরা ষড়যন্ত্রের জালে বুনছে। তা না হলে দেশের মানুষের কথা না বলে, দেশের মানুষের অধিকারের কথা না বলে এরা একটার পর একটা উল্টাপাল্টা বক্তব্য দিলে, দেখেন উলঙ্গ কেউ নাচে যদি, সেও কিন্তু ভাইরাল হয়। উল্টাপাল্টা কথা বলে ভাইরাল হওয়া যায়, কিন্তু তাতে জনগণের মনের কথাটা বলা হয় কি? হয় না। অত জনগণের বক্তব্য যারা দিতে পারে না, তারা তো রাজনীতির রয় জানে না। জনগণের কথা যে বলে না, জনগণের মনের ব্যথাটা যে অনুভব করে না, সে তো কোনো রাজনীতির মধ্যে পড়ে না। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রাজনীতিবিদ নয়, অর্থনীতিবিদ কোনো রাজনীতিবিদ এক জিনিস নয়। নোবেল প্রাইজ পেলেই যদি সে দেশের প্রধান হয়ে দেশটাকে শান্তিতে আনতে পারতো, তাহলে আমাদের এত বেদনা ছিল না। কিন্তু তিনি কি করলেন, 5ই আগস্টে ক্ষমতা আসার পরে প্রথমেই তিনি তার প্রতিষ্ঠানের ভ্যাট মওকুফ করে দিলেন। এই ইউনূস সাহেব তিনি সবচেয়ে বড় স্বৈরাচার। তিনি এসে প্রথম তার প্রতিষ্ঠানের ভ্যাট মওকুফ করলেন।
তিনি তার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে দেদারসে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করলেন। তারপরে তার নামে যতগুলো মামলা ছিল প্রত্যেকটা মামলা তিনি খারিজের ব্যবস্থা করলেন। তার মনে আসলে একটা ক্ষোভ ছিল, ওই যে স্বৈরাচার, আগের স্বৈরাচার সরকারের যে প্রধান ছিলেন তিনি তাকে ওই পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিতে চেয়েছেন, এই জন্য এই লোক ক্ষমতায় আসার আগে তাকে ঠুস করে দেশ থেকে বাইর করে দিলেন। এই যে একটা অপদস্থ করার একটা ঘাত প্রতিঘাতের যে রাজনীতি, এই ইউনূস সাহেব মনে মনে সেটা লালন করেন। তারপরে তিনি আরেকটা যেটা করলেন সেটা হচ্ছে সর্বশেষ স্টারলিংক নামে একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে তিনি ব্যক্তিগতভাবে যুক্ত হয়ে, তার ব্যবসা প্রতিষ্ঠান ব্যক্তিগতভাবে যুক্ত হয়ে তিনি এখান থেকেও লাভবান হওয়ার চেষ্টা করছেন। এই স্টারলিংকের সাথে যুক্ত হওয়ার কারণে দেশ কতটা সুযোগ পাবে, দেশ কতটা সুবিধা পাবে, সেটা কিন্তু তিনি না ভেবে তার প্রতিষ্ঠানগুলোকে তিনি যুক্ত করছেন। তিনি কিন্তু একটা জবরদস্ত ব্যবসায়ী মানুষ, তিনি কোনো রাজনীতিবিদ নন।